আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি শারমিনীলা। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে চাচিমা 150 জনের একটা প্রোগ্রাম করেছে, আর সেদিনই কিন্তু আমি ঢাকা চলে গিয়েছিলাম। একটা কথা শেয়ার করি, এই ভিডিওটা কিন্তু রোজা ঈদের 6 দিন পরের, আর আমি ছাড়তেছি কোরবানিদের কিছুদিন আগে। তাহলে বুঝতে হবে আমি কি পরিমাণ ভিডিও ছাড়তে অলস। তো যেদিন চাচিমার প্রোগ্রামটা ছিল সেই দিনই আমি কিন্তু বিকালবেলা চলে যাই 4:30টার দিকে, 5টায় আমার বাসটা ছিল। তো এখানে জসিম ভাই, আমি আর বরকত, মানে ওরা মিলে আমাকে দিয়ে আসতেছে ভাটিয়ারিতে, সাথে সাথে তার আব্বু কিন্তু যাচ্ছে। আর আমার মনটা এত বেশি খারাপ, কারণ এতদিন সবার সাথে এত আনন্দ করেছি, এত মজা করেছি, ঈদে এত ঘুরেছি, এত খেয়েছি, এত সব কিছু করেছি, যার কারণে আমার মনটা অনেক খারাপ। আসলে আমার যেতে মন চাচ্ছিল না, কিন্তু আমাকে তো যেতেই হবে, কারণ সব কিছু সবসময় তো আনন্দ থাকা যায় না। আনন্দের মাঝে একটা দুঃখ, দুঃখের মধ্যেই কিন্তু একটা ভালোবাসা থাকে। তো এই তো চলে যাচ্ছি আমরা এখন ভাটিয়ারিতে। ভাটিয়ারি এসে এক কাপ কফি খেয়ে নিচ্ছি জসিম ভাই, আমি আর বরকত মিলে। এটা বরকত খাওয়াচ্ছে, বললো যে ভাবি মন খারাপ করিয়েন না, আপনি একটা কফি খেয়ে নেন, কফি খেয়ে আপনি ঠান্ডা হয়ে যান, আপনার মনটা ভালো লাগবে। এই তো বরকতও কিন্তু অনেকটা আনন্দ করেছি আমরা অনেক কিছু। আসলে আমার কাছে খুব ভালো লাগে চিটাগং আসলে, আমাকে সবাই এত বেশি ভালোবাসে, এত বেশি প্রায়োরিটি দেয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই তো আমাদের গাড়ি চলে এসেছে, এটা হলো রয়্যাল কোচে, আমরা যাচ্ছি স্লিপারে। যেহেতু আমার বাচ্চাগুলো বেশি দুষ্টামি করে আর ঘুমিয়ে যাওয়া যায়, যেহেতু একটা জার্নিটা যদি কমফোর্টেবল হয় আমাদের কাছে খুবই ভালো লাগে। এই তো নিয়ে নিলাম ডাবল সিটের। এই দিক দিয়ে সামাইরা তো উঠে গিয়েছে মহাখুশি, এদিক দিয়ে ওর বাবা তো উঠে তারা ভাই বোন চিপস খাওয়াতে ব্যস্ত। এই চিপস খেতে খেতে আমি যে কখন ঘুমিয়ে গিয়েছি আমি নিজেই জানি না, কারণ আমার একটা বাজে অভ্যাস আছে যেটা আমার শ্বশুর বাড়ি থেকে শুরু করে বাপের বাড়ি জানে, আমি বাসে উঠলেই ঘুমিয়ে যাই। ঘুমিয়ে তারপরে চোখ খুলে যখন তখন দেখি যে একদম কুমিল্লা চলে এসেছি। তো এটা মিয়ামি রেস্টুরেন্টে চলে এসেছি। চলে আসার পরে সাদাত বলতেছে সে নাকি খাবে হলো বার্গার। তো বার্গার তো ভাল লাগতেছিল না, যেহেতু আমার কাছে কেমন জানি লাগতেছিল, আনফ্রেশ লাগতেছিল। তো বলতেছে স্যান্ডউইচ খাবো, তাহলে স্যান্ডউইচ দাও। তাকে স্যান্ডউইচ দিয়ে দিলাম। স্যান্ডউইচ দিয়ে তারপর চলে গেলাম আচারের কাউন্টারে, কারণ আচার আমার দেখতে খুবই ভালো লাগে আর আমার খেতেও খুবই ভালো লাগে। তো এখান থেকে আমরা কিছু আচার নিয়ে নিলাম, আমার খুবই পছন্দের আচার। তারপরে সামারা বলতেছে সে স্যান্ডউইচ খাবে না, সে খাবে চিপস। আমার মেয়ে যেটা বলবে সেটা তাকে দিতেই হবে, কারণ সে একটু একটা ঘাওড়া টাইপের বলে না, সেই টাইপের মেয়ে, যেটা তাকে বলতে হবে তাকে সেটা দিতে হবে। তো এই তো চলে গেলাম তার জন্য চিপস টিপস নিয়ে। সে তো মহা খুশি, সে তার জিনিস যখন পাবে সে তখন খুশি। এই তো সে জিনিস পেয়ে টেয়ে সে একা একা চলে যাচ্ছে, এখন আর আমাদেরকে মানে খুঁজতেছেই না। তো এই তো গাড়িতে উঠে গেলাম। উঠে পরে সাদাতের আব্বু তো এখন ট্যাব দেখতে দেখতে শুয়ে আছে, সে তার মতো শুয়ে আছে। আর এখন আমি কি এক ঘুম দিয়ে উঠেছি, তারপর কি এখন তো আমার পুরোটাই বোরিং সময় যাবে। এখন আমার ঘুম আসতেছে না, আমি কি করবো, একটু ভিডিও করি যে আমার ঘুম আসতেছে না, কখন যে আবার ঘুম চলে আসবে সেটা তো আর আমি নিজেও জানি না। এদিক দিয়ে আমার ছেলে মেয়ে গাড়ি দেখতে দেখতে চিটাগং চলে যায়, মানে ঢাকায় চলে যায়, ঢাকা থেকে চিটাগং, চিটাগং থেকে ঢাকা, এভাবে গাড়ি দেখতে দেখতেই তারা চলে আসে। তো এই তো ঢাকায় তো চলে আসলাম আরামবাগে। আরামবাগে এসে আমরা একটা সিএনজি নিয়ে নিলাম আমাদের যাত্রার উদ্দেশ্য, যেখানে আমরা থাকি ক্যান্টনমেন্ট ইসিবি চত্বরে। কিন্তু ঢাকা শহর মানেই তো জ্যাম, আমাদেরকে জ্যাম ছাড়বে না কখনো, এটা কখনোই না। ঢাকা শহর জ্যাম হবে না তাহলে তো মানে এটা ভাবা যায় না। তো এই তো চলে আসলাম জ্যামের শহরে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।